বাংলার স্থাপত্যসমূহের মধ্যে বিখ্যাত এ মন্দির বৈশিষ্ট্যতার অন্যতম কারণ হচ্ছে পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। এ নবরত্ন বা নয় শিখর যুক্ত হিন্দু মন্দিরের চূড়া থেকে আদি নয়টি শিখর আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ধ্বংস হয়ে গিয়েছিল। বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে এই মন্দিরে। কান্তজি মন্দিরের দেয়ালের উপরে পোড়ামাটির এই বিশাল অলঙ্করণ সে সময়ের জীবন ও প্রাণ শক্তিরই প্রকাশ ছিল এবং হাজার হাজার বছর ধরে বাংলাদেশের পলিময় মাটিতে লালিত শক্তির ভেতর থেকে এই শিল্প বেড়ে উঠেছিল।